আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। এখন বাজে রাত 10টায়, তোমরা চলে এসেছো ক এবং খ এর ফাইনাল সাজেশন ক্লাস দেখতে। তার আগে আমাকে বলো যে সন্ধ্যা 7টায় তোমাদের যে এমসিকিউ মেগা ওয়ান শট ক্লাসটি আপলোড করা হয়েছে, ওটাকে তোমরা করেছো? পাশাপাশি বিকাল 4টায় তোমাদের জন্য ফাইনাল সাজেশন ক্লাস কিন্তু ফাইনাল সাজেশন টপিক ওয়াইজ এটা ক্লাস কিন্তু আপলোড করে দেওয়া ছিল, ওটা কি করেছো? অবশ্যই যারা করো নেই করে ফেলো, কারণ এটা তোমাদের জন্য Nur Vaia তৈরি করেছে। এবং আগামীকাল সকাল 10টা বাজে তুমি হচ্ছে সিকিউর উপর একটা মেগা ওয়ান শট ক্লাসও পেয়ে যাবা। আচ্ছা, এখন দেখো SSC 25 chemistry final suggestion ক এবং খ এর জন্য আমি জানি তোমাদের হাতে সময় কম, অনেকগুলো চ্যাপ্টারে ক খ পড়ার এত সময় নাই। আমি এর জন্য স্পেসিফিক কয়েকটা ক খ তোমাদের জন্য রেডি করেছি, সেটা তুমি পেয়ে যাবা ডেসক্রিপশন এবং কমেন্টে। কমেন্টে পিন করে দেওয়া আছে লিঙ্কটা এবং ডেসক্রিপশনে তুমি পেয়ে যাবা, ওটা দেখে নাও। ওখানে তুমি ক এবং খ এর ফাইনাল সাজেশনগুলো পেয়ে যাবা, ওগুলো তুমি পড়ে নিও একটু, ঠিক আছে? আমি বলবো না যে ওখান থেকে 100% আসবে, কিন্তু আমি বলতে চাচ্ছি যে ওইগুলো যদি পড়ো তোমার একটা কমপ্লিট ক খ এর উপর রিভিশন হয়ে যাবে ইনশাল্লাহ। বেশিরভাগ পসিবিলিটি আছে ওখান থেকে ক খগুলো আসার, আর ওইগুলোই অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, তাহলে আর দেরি করো না, তোমরা হচ্ছে কমেন্ট থেকে অথবা ডিসক্রিপশন থেকে ক খ এর সাজেশনটা পেয়ে যাবে, ওটা নিয়ে নাও, এরপরে ওটা পড়তে থাকো। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, দেখা হবে আগামীকাল সকাল 10টায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।